আজকে আমি আলু দিয়ে ডিমের ঝাল করব।
ডিমের ঝাল করবা, তাই তো?
আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর ডিম আমি গোটা করিনি, সিদ্ধ করে অর্ধেক করে ডিম করে নিয়েছি। এখন আমি বসিয়ে দেব।
আমাদের রান্নাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে।
হুম কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন ডিমটা খুব সুন্দর, কড়াইতে তেল চলে গেল, সর্ষের তেল কিন্তু, ঘানির সর্ষের, একদম পিওর সর্ষের তেল, আর
এই হচ্ছে মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা, হ্যাঁ পেঁয়াজ, রসুন আর হচ্ছে গোলমরিচ বাটা একসঙ্গে বেটে নিয়েছি।
সবই আছে। হুম হুম জাস্ট কড়াইটা একটু গরম হবে, তারপরে দিয়ে দেবে তেজপাতা।
এখন আমি তেজপাতা দিয়ে দিলাম, যদিও তেলটা ভালো গরম হয়নি এখনও।
তেজপাতা চলে গেল। আর দেখতে পাচ্ছেন ডিমটা খুব সুন্দর এখানটা লালচে ভেজে রেখেছে মা। প্রথমে এইখানটা তেজপাতাটা খুব সুন্দর করে এখানে ভাজা ভাজা হয়ে গেল।
এবার আমি দিয়ে দেব কিছু সাদা জিরে।
সাদা জিরে চলে গেল, সাদা জিরে। আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে। আর একটা ভালো কথা, আজকে পয়লা বৈশাখ, তাই তো?
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এই চ্যানেলের তরফ থেকে, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এবার আলুগুলো দিয়ে দেব।
এবার চলে যাচ্ছে আলুগুলো,
দিয়ে দেব সামান্য লবণ আর হলুদ,
সামান্য লবণ আর হলুদ চলে যাচ্ছে।
কারণ ডিমের মধ্যে হলুদ, লবণ হলুদ আছে দেওয়া।
এবার চলে যাচ্ছে একটু হলুদ পরিমাণ মতো। আস্তে আস্তে আলুটা কষিয়ে নেবে,
ভেজে নেব।
মানে ভাই ভেজে নেবে।
সিদ্ধ আলু তো, হুম এই জন্য মশলাটাও দিয়ে দেবো সঙ্গে।
সিদ্ধ আলু, তাই তো? এবার চলে গেল মশলাটা।
আদা, পেঁয়াজ, রসুন, জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি।
একসঙ্গে সবই কিন্তু বেটে এখানটা দেওয়া।
হুম। আলুর দম হয়ে যায়, ডিম আলুর আলুর দম।
এটা আলুর দমের মতো, তাই তো?
হুম।
দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দর। আপনাদের একটু কাছে গিয়ে দেখায়, আর গন্ধটাও বেশ সুন্দর বেরোচ্ছে। আর এইখানটা আমাদের রয়েছে ডিম, দেখো একদম লাল লাল করে মা ভেজে রেখেছে। আর এইখানটা মোটামুটি কটা ডিম নেওয়া? এখানটা ছয় সাতটা ডিম নেওয়া, তাই তো?
সাতটা ডিম, সাতটা।
পাঁচটা ডিম নেওয়া, আমরা ভাগ ভাগ করে সাতটা, আচ্ছা সাতটা ডিম নেওয়া। আর দেখতেই পাচ্ছেন এইখানটা আমাদের পুরো খুব সুন্দরভাবে এইখানটা আলুটা এবার তো কষানো হচ্ছে নাকি?
হ্যাঁ, এবার মশলা দিয়ে কষাচ্ছি।
কষানো হচ্ছে
হুম।
এখন।
একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখুন একদম লাল লাল।
হুম। এরপরে দেব গরম মশলা।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানটা। এখন মাছ একটু জাস্ট নাড়িয়ে নেবে। এটাই কিন্তু আসল, এইখানটায় ভালো করে কষানো হলেই কিন্তু তরকারিটা আরও বেশি স্বাদ হবে। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, অনেকটা কেন পুরোটাই এখানটা টেনে গেছে।
দিয়ে দেব জল পরিমাণ মতন, কারণ এই জল হলুদ ডিম হলুদ দিয়ে মেখিয়েছিলাম, হলুদ লবণ দিয়ে, সেই জল তার মধ্যে জল দিয়ে দিয়েছি।
হলুদ লবণের জলটা এখানটা চলে গেল। নাড়িয়ে নাড়িয়ে নেব আমরা জাস্ট এখন একটু নাড়িয়ে চাড়িয়ে।
তরকারিটা জাল উঠে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো।
এখন ডিমগুলো চলে যাচ্ছে, দেখুন খুব সুন্দর। প্রথমেই দেখিয়েছিলাম আপনাদের, এখানটা পাঁচটা ডিম নেওয়া হয়েছে, সাতটা ডিম নেওয়া হয়েছে, পুরো পিস পিস করে মানে দুভাগ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন।
সাতটা।
আমাদের কিন্তু তরকারি কিন্তু হয়ে গেল, তাই তো?
একটা ডিম তুলে দেখাও দেখে। দেখুন খুব সুন্দর এখানটা, দারুণ, হুম অসাধারণ, দেখতেই পাচ্ছেন।
ভিতরে কুসুম, একটা ডিমের কুসুম বেরিয়ে গেছে। এই যে
হুম এবার বলে দাও নাকি নামাবা নাকি এখন?
নামাবো, একটু জাল উঠবে না।
হুম হুম
এখন একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন
এটা কিন্তু একদম স্পেশাল একটা গুঁড়ো গরম মশলা।
নামানোর একটু আগে দিলে তরকারিটা ভালো সেন্ট বেরোয়, গন্ধটা বেরোয়, খেতেও স্বাদ লাগে।
হুম আর গন্ধটা কিন্তু অলরেডি বেরোনোও শুরু হয়ে গেছে।
হুম
আর আমাদের এখানটা মানে তরকারিটা টকবক করে ফোটা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে আমাদের গামলা, এই গামলায় মা নাম নামাবে মা।
নামানো
আর দেখুন খুব সুন্দর এখানটা হয়ে গেছে আমাদের তরকারিটা। আর আপনাদের কাদের কাদের ভালো লাগে এই তরকারি স্পেশালি আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গোটা গোটা ডিমের থেকে ডিম অর্ধেক করে নিয়ে কেটে রান্না করলে তরকারির স্বাদটা খুব ভালো লাগে।
মা হুম তারপর
আপনারাও এইভাবে করে খাবেন।
এখন নামানোর পালা জাস্ট। হুম দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিটা কিন্তু হয়ে গেছে, অসাধারণ কিন্তু লাগছে, দারুণ। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যা বলে দাও।
হুম দর্শক বন্ধুরা, আমার এই ডিমের আলু দিয়ে ডিমের ঝোল করলাম, কেমন হলো তা কমেন্ট করে জানাবেন অবশ্যই করে।
হুম।